ফসলের ক্ষেতে কাকতাড়ুয়া বা মানুষের অবয়ব বা পুরাতন কাপড় চোপড় আমরা টাঙ্গিয়ে রাখি যেন ক্ষতিকর পাখি এবং ইঁদুর থেকে রক্ষা করার জন্য। এখানে জাপানের একটি হোম গার্ডেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছে, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, কচু, ডাঁটা শাক, মরিচ। এখানে একটি জিনিস অবাক করার মতন, আপনারা দেখেন যে এটি কিন্তু পেঁচার মতন অবয়ব। এটি টাঙ্গিয়ে রাখা হয়েছে কারণ তাদের বিশ্বাস যে পাখিরা বা অনিষ্টকারী যেসব প্রাণী আছে তারা এই পেঁচাকে দেখে আসে না। আমাদের দেশে কিন্তু আমরা পেঁচা মেরে ফেলি, পেঁচা কিন্তু অনেক উপকারী, ইঁদুর দমন করে রাখে। এখানে আরেকটি জিনিস দেখুন যে আমাদের দেশেও কিন্তু আমরা কাকতাড়ুয়া বানিয়ে রাখি। পিছন থেকে দেখলে মনে হয় একজন মানুষ দাঁড়িয়ে আছে। তারাও এরকম একটি পুরাতন কাপড় দিয়ে এবং মানুষের অবয়ব এখানে বানিয়ে রেখেছে যেন অনিষ্টকারী পাখি অথবা ইঁদুর বা অন্য কোনো প্রাণী এসে ফসলের ক্ষতি না করতে পারে। আসলে ভিন্নতা থাকলেও দেশভেদে কিন্তু অনেক কিছুই মিল আছে, সংস্কৃতির মিল আছে। আসলে এটি বৈজ্ঞানিকভাবে কতটুকু উপকারী তা আমি জানি না, তবে তারা কিন্তু বেশ বিভিন্ন এলাকার কৃষি জমিতে কিন্তু আমি জিনিসটি দেখতে পাচ্ছি, তাই এটি আপনাদের সাথে শেয়ার করলাম। সবচেয়ে মজার জিনিস লেগেছে এটি, বিশেষ করে আউল পেঁচা। পেঁচাও যে আসলে যে এরকম ফসলকে রক্ষা করতে পারে অবয়ব বা এই ধরনের ধারণা, এটি আমার প্রথম হলো। নিচে দেখেন যে পেঁয়াজ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।